নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি চাল কুমড়ো ও আলুর দম। এর জন্য আমার দরকার, দেখুন এই যে আমি ডোমা ডোমা করে আলু এবং চাল কুমড়োগুলো কেটে নিয়েছি এবং তার সঙ্গে একটা গোটা টমেটোই আমি ব্যবহার করেছি। চলুন তাহলে প্রসেসটা শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখুন এবং এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমি এই রেসিপিটা কথা করার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরষার তেল, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো আলু এবং ডোমা ডোমা করে কেটে রাখা
বলো।
কুমড়োটা।
হ্যাঁ, মেখে নাও, মেখে নাও গা, মেখে নাও গা।
আমি এর সঙ্গে গোটা টমেটোটা দিয়ে দিচ্ছি।
না তো পরে করবা।
আর এর সঙ্গে টমেটোটা সেদ্ধ হয়ে গেলে পরে এর খোসাটা আমি উপর থেকে ছাড়িয়ে নেব।
হুম।
আলুটা এবং এটা একটু নাড়াচাড়া করে, একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমার লবণটা দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া ভালো করে লবণটা নাড়াচাড়া করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। কারণ এটা আপনার ঢাকা দিয়ে রাখলে যে লবণ দেওয়ার জন্য চাল কুমড়ো থেকে যে জলটা বেরোবে সেটা মরতে একটু সময় লাগবে। গ্যাসটা আমি খুব লো করব না, লো মিডিয়াম ফ্লেমে রাখবো। এই যে দেখুন আমার কুমড়ো এবং আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো থেকে জল ছেড়ে দিয়েছে। টমেটোর খোসাটা আমি এবার ফেলে দেব। এরপর একটু ভালো করে না ভাজা ভাজা করে এরপর এর মধ্যে দিতে থাকবো একে একে মশলাগুলো। দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এরপর একটু দিব সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো কালার আসার জন্য, এরপর সামান্য হিং এবং আমি বেটে রেখেছিলাম জিরে আর সরি আদা লঙ্কা একসঙ্গে সেটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। এতে একটু সামান্য চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনিটা পরে দেব, যেহেতু মায়ের সুগার, আমি একটু মায়ের জন্য তুলে রেখে তারপর চিনি ব্যবহার করব। তো আপনারা এখনই চিনিটা দিয়ে দিতে পারেন। এখন এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এই তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল। জল দিয়ে আবার কিছুক্ষণ এটাকে ফুটতে দেব। একটু মাখো মাখো হবে তরকারিটা। একটু ফুটে আসলে তারপরে এর মধ্যে দিয়ে দেব ঘি ও একটু গরম মশলা। আমি একটু কাসুরি মেথি ব্যবহার করেছি, ওটা দেখানো হয়নি। আপনার কাসুরি মেথি দিলে তরকারির স্বাদটা ভালো হয়, যেহেতু এটা নিরামিষ তরকারি। আপনারা একটু কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন। ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন, এবার আমার তরকারি রেডি।
আর করলেও তো হয়, যদি মেয়েকে দিচ্ছি।